আসসালামু আলাইকুম, আমি আলামিন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু বেল সেটের কিছু কালেকশন নিয়ে। বেল সেট, যারা বেল সেট চান পাইকারি হোলসেল রেট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শত শত ডিজাইন আছে, হাজার হাজার মাল স্টকে আছে। যারা পাইকারি হোলসেল রেট মাল চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল জিপি কালারের কিছু মাল কালেকশন এগুলা, যারা জিপি কালারের মাল চান আমাদের সাথে যোগাযোগ করে জিপি কালারের মালগুলো নিতে পারেন। প্রচুর মাল কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে। সেম টু সেম মাল, ভিড়ের মাল। যারা ভিড়ের মাল নিতে চাচ্ছেন পাইকারি হোলসেল রেট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি হোলসেল রেট।